আসসালামু আলাইকুম, welcome back. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা বাস্তব সংখ্যা অর্থাৎ তোমাদের নবম দশম শ্রেণী অর্থাৎ ক্লাস নাইন টেনের যেই গণিত বই আছে ওই ওখান থেকে প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা নিয়ে আলোচনা করব। তো তোমরা হয়তো বলতে পারো স্যার এই অধ্যায়টা তো খুবই ইম্পর্টেন্ট না, মানে এখান থেকে তো বড় প্রশ্ন আসে না, তো এটা পড়ে কি হবে, তাই না? সো এটার জন্য তোমাকে আমি যদি একটু বলি, এখান থেকে এমসিকিউ আসতে পারে, মানে শর্ট কোয়েশ্চেন দুই নাম্বারের এক নাম্বারের যে কোয়েশ্চেনগুলো হয় ওখান থেকে আসতে পারে। দেন এই বাস্তব সংখ্যার উপর ভিত্তি করে কিন্তু তুমি ভবিষ্যতে যা করেছো পড়বা, এগুলা হচ্ছে এই বাস্তব সংখ্যার উপর ডিপেন্ড করে। এগুলা যদি বুঝো তাহলে অনেক ক্ষেত্রে এগুলা ফিউচারে কাজে লাগবে। তো কেমন কাজে লাগবে এটা খুবই গভীর, যেমন লসাগু, গসাগু, আদারওয়াইজ আর কি কি আছে, এই সমস্ত জিনিসের মধ্যে আমাদের এই বাস্তব সংখ্যার ধারণাটা লাগে। এরপরে হচ্ছে এটা জানলে কি হয়, জানলে যখন তুমি যারা ইন ফিউচার কম্পিউটার বিজ্ঞান নিয়ে পড়তে যাচ্ছ, আদার যে সিভিল নিয়ে পড়তে যাচ্ছ বা আদার যে কোনো একটা বিষয় নিয়ে পড়তে যাচ্ছ, তখন এই বিষয়গুলো লাগবে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব যে তোমাদের সহজভাবে যাতে এই একই ক্লাসের মধ্যে তুমি যাতে বাসায় না পড়েই জাস্ট বিষয়গুলো মনে রাখতে পারো সেই ব্যবস্থাটা করব। ওকে, তো বেশি কথা না বলে তাহলে আমরা শুরু করে দিই। ওকে, সো বাস্তব সংখ্যা কাকে বলে? ওকে, তো এটা বলার আগে আমাদের কিছু বিষয়গুলো জানতে হবে, এগুলা একদম শেষে বাস্তব সংখ্যার বিষয়টা আমরা আলোচনায় নিয়ে আসবো। তো তোমাদের বোঝার সুবিধার্থে তোমাদের বই যেরকম আছে সেভাবে আমরা আলোচনা করি। প্রথম নাম্বার আছে হচ্ছে ন্যাচারাল নাম্বার অথবা স্বাভাবিক নাম্বার অথবা স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, তাই না? প্রথমটা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। ওকে, তোমাদের বইয়ের, তোমাদের যাদের বই আছে তারা একটু বইটা ধরো সুন্দর করে। প্রথম নাম কি বলতো? স্বাভাবিক সংখ্যা। এখন স্বাভাবিক সংখ্যা কাকে বলে? সো আমি আমার আমার দিকে তাকাও, জাস্ট লুক এট মি। দেখো স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমি এখন স্বাভাবিক আছি না, তো তোমাকে যদি এখন বলি তুমি বলো মানে গাছগুলো গণনা করো, তুমি কি করবা? এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে বলবা। এখানে মার্কারগুলো গণনা করো, তাহলে এক দুই, এরপরে যদি আরো থাকতো তিন চার পাঁচ ছয়, এভাবে যাবা না? অবশ্যই যাবা। তার মানে স্বাভাবিক মানে হচ্ছে কি, তো এখন যদি তুমি যদি বলো আহ ওয়াহেদ ইসনান সালাসা আরবা, মানে আরবিতে গণনা করা শুরু করে দিছো, তখন আরেকজন যেই তোমাকে গণনা করে, ধরো আমি বলছি যে তুমি গাছগুলো গণনা করো, তুমি কি করছো? আরবিতে গণনা করা শুরু করে দিছো। এখন তুমি, আমি তো আরবি বুঝি না ধরো, সো এখন হবে কি কি বলবো বলো তো, এই যে স্যার আপনি আরবিতে কেন গণনা করতেছেন, স্বাভাবিকভাবে গণনা করো। স্বাভাবিকভাবে বললে আমরা হয়তো এটাকে এক দুই তিন অথবা ওয়ান টু থ্রি এভাবে গণনা করতে পারি, তাই না? তো স্বাভাবিক মানে হচ্ছে কি আমরা মনে রাখবো one two three four five এভাবে আমি যত সংখ্যা যাইতে পারি, ঠিক আছে? কি বলছি যে one two three four five six seven eight nine ten, এভাবে আমি যত সংখ্যা যাইতে পারি সবগুলো হবে স্বাভাবিক সংখ্যা। ক্লিয়ার নাকি ভেজাল আছে বলো তো? তোমরা কি বুঝছো? আচ্ছা, আশা করি বুঝেছো। হ্যাঁ, তো স্যার এখানে আরো কিছু তোমাদের বইয়ে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে। একটা হচ্ছে কি, এই স্বাভাবিক সংখ্যাকে আমরা আরেকটা নাম বলতে পারি, এটা হচ্ছে কি ধনাত্মক। কি বলছি বলে? ধনাত্মক অখণ্ড সংখ্যা, ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা। স্যার এটা কেন বললে? আচ্ছা দেখো, ধনাত্মক মানে কি, আমি একটা কথা বলি তোমাকে, এটা মনে রাখবা। ধনাত্মক মানে হচ্ছে কি প্লাস, যেই সংখ্যার শুরুতে প্লাস থাকবে ওটা হচ্ছে ধনাত্মক। স্যার এখানে তো একটা তো প্লাস নাই, তাহলে মনে রাখবা যেখানে প্লাস, যেই সংখ্যার আগে প্লাস থাকবে ওখানে প্লাসটা দেওয়ার দরকার নাই। কথা বুঝতে পারছি? যদি এর আগে যদি কোনো সংখ্যা না থাকে তাহলে দেওয়ার দরকার নাই। তার মানে কোনো চিহ্ন ছাড়া যদি কোনো সংখ্যা থাকে, তোমাকে যদি বলে এই ফাইভটা কত, তোমাকে যদি কেউ যদি এরকম বলে ফাইভটা কত, তুমি তখন বলবা যে প্লাস ফাইভ হবে। এটা জাস্ট মানে কারেক্টলি লিখলাম, তাহলে প্লাস এখন এখানে দেয় নাই কেন স্যার? এটা ভুল হয়েছে না? ভুল হয় নাই। এরকম যদি শুরুতে প্লাস থাকে প্লাসটা লিখতে হয় না। ক্লিয়ার? ওকে, তাহলে এটার আরেকটা নাম কি বলতো? ধনাত্মক, আহ ধনাত্মক অখণ্ড সংখ্যা। অর্থাৎ ধনাত্মক মানে প্লাস হবে, অখণ্ড মানে ভাঙা যাবে না, এগুলো ভাঙা হবে না। কি বলছি যে ভাঙা হবে না, খণ্ড মানে অখণ্ড মানে খণ্ড মানে ভাঙা, অখণ্ড মানে ভাঙা নয়। ঠিক আছে? তাহলে ধনাত্মক হইতে হবে এবং অখণ্ড সংখ্যা। তাহলে এই যে স্বাভাবিক সংখ্যা হচ্ছে ওয়ান টু থ্রি ফোর, এটাকে আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা বললে কি ভুল হবে? হবে না। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। ওকে, সো কোনো ডাউট থাকলে সাথে সাথে কমেন্টে জানাই দাও, ইনশাল্লাহ আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে তোমার ডাউট থাকবে না। যদি থাকে তাহলে ইমিডিয়েটলি জানাও, আমি এই ভিডিওতে অথবা আমার কমেন্ট যে ফার্স্ট কমেন্টে থাকবে, আমার মানে চ্যানেল থেকে যে কমেন্টটা দেওয়া থাকবে ওটা চেক করো। ওখানে যদি তোমাদের কোনো ধরেন একশো একশোটা বিষয় অনেকেই বোঝে না, মানে একশো জন একটা জিনিস বোঝে নাই, তাহলে আমি ওটা নিয়ে একটা তোমাদের ক্লাস নিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো যাতে সবাই এটা সুন্দর করে দেখতে পারে। ওকে, সো এখন আমরা ধনাত্মক সংখ্যা পড়ে স্বাভাবিক সংখ্যা পড়েছি, স্বাভাবিক সংখ্যার পাশাপাশি একটা জিনিস জেনেছি, সেটা হচ্ছে কি ধনাত্মক সংখ্যা। ঠিক আছে, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে শিখবো, কোনো ভয় নাই, আমরা পারবো। আমরা বলো তো, আমরা তোমরা বলো, সবাই বলো তো, আমরা কি করব? পারবো ইনশাল্লাহ, we can do it. Okay, এরপরে দেখো পূর্ণ সংখ্যা, কি বলছি যে বলো তো? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, এটাকে ইংরেজিতে কি বলে বলো তো? ইন্টিজার বলে। কি বলে? পূর্ণ সংখ্যা। ঠিক আছে, আমি আঁকা বাঁকা করে লিখতেছি, এত লেখা হাতের লেখা তো মারাত্মক, তাই না? এগুলো দেখার দরকার নেই। তুমি যদি যদি কোনো অজান্তে ভুল হয়ে থাকে তাহলে এটা খুব সুন্দর দৃষ্টি দেখবা, আর ভালো কিছু থাকলে অ্যাকসেপ্ট করবা, ঠিক আছে? আর খারাপ কিছু থাকলে এড়িয়ে চলো, সমস্যা নেই। এজ এ ম্যান আমার কি আছে, ভুল থাকতে পারে, সমস্যা নেই। ওকে, আচ্ছা, তাহলে এখন পূর্ণ সংখ্যা কাকে বলে বলে তো? পূর্ণ সংখ্যা হচ্ছে দেখো শূন্য সহ, কি বলছে যে শূন্য, শূন্য সহ সকল, ঠিক আছে, সকল ধনাত্মক, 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 দুঃখিত, ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে, এবং কাকে বলতো?
ঋণাত্মক সংখ্যাকে কি বলে বলতো? সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, পূর্ণ সংখ্যা বলে। ঠিক আছে, কত লাইন করে লিখতে হচ্ছে দেখো। তাহলে দেখো কি বলছি, শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকে কি বলছে? ঋণাত্মক অখণ্ড সংখ্যা কি বলে? আচ্ছা স্যার, এখানে একটা আমি শব্দ বাদ দিয়ে দিছি, ঋণাত্মক শূন্য সহ অখণ্ড, এখানে অখণ্ড শব্দটা তোমরা যুক্ত করবা। কেন যুক্ত করবা আমি এটা বলি, জেনারেলি বললে এটা যুক্ত করার দরকার নেই, প্রয়োজন নাই, আমি বুঝি সেজন্য, তুমি মানে যে বুঝে তার জন্য, তো যে বুঝে না তাদের জন্য এটা দরকার। কেন দরকার? অখণ্ড মানে কি এটা ভাঙা যাবে না, মানে ফ্র্যাকশনাল নাম্বার অথবা ভগ্নাংশ এটা হইতে পারবে না। ঠিক আছে, তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ঋণাত্মক, স্যার এগুলো কি ধনাত্মক তো আমরা শুনছি একটু আগে, তাই না? ধনাত্মক আমরা যদি কোনো সংখ্যার আগে কি থাকে প্লাস যুক্ত থাকে এটা ধনাত্মক। তাই ঋণাত্মক কি স্যার? ঋণাত্মক হচ্ছে কোনো সংখ্যার আগে যদি কি থাকে মাইনাস থাকে, ঋণ। কথা বুঝতে পারছি? কোনো সংখ্যার আগে যদি ঋণাত্মক থাকে, ঋণ থাকে মানে মাইনাস থাকে, তখন ঋণাত্মক। তো তুমি যদি এটা না বুঝো তাহলে একটা কথা তুমি মাথায় রাখতে পারো, আমি জাস্ট একটা গল্প বলি, গল্পটা দেখো। তোমার কাছে আছে দশ টাকা, তোমার কাছে আছে কত টাকা? তুমি ধরো সাপোজ you have ten টাকা, ঠিক আছে? তোমার কাছে কত টাকা আছে? দশ টাকা আছে। এখন ওই দশ টাকা থেকে তোমার বন্ধু পাঁচ টাকা পায়। তোমার বন্ধু কত টাকা পায় বলো তো? পাঁচ টাকা পায়। এখন এই যে তোমার কাছে দশ টাকা আছে, এখন দশ টাকা তুমি পাঁচ টাকা দিয়ে দিবা। এখন এই যে এই দশ এই দশ দুইটাই যে সেম দেখা যাচ্ছে, তাই না? তাহলে তোমার কাছে আছে মানে তুমি এটাকে প্লাস ধরতে পারো, তোমার কাছ থেকে পাই মানে মাইনাস ধরতে পারো। তার মানে কি, তোমার কাছে দশ টাকা আছে, দশ টাকা যদি তুমি তাকে পাঁচ টাকা দিয়ে দাও, তোমার কাছে থাকবে কত টাকা বলো তো? অনলি ফাইভ টাকা। এটা ফাইভ টাকা, এটা কি প্লাস হবে নাকি মাইনাস হবে তুমি বলো তো? এখন প্লাস হবে। কেন প্লাস হবে? Because এটা তোমার কাছে আছে। ক্লিয়ার? ওকে, আশা করি ধনাত্মক এবং ঋণাত্মক নিয়ে আর কোনো ঝামেলা হওয়ার কথা না। এবং তোমরা এটা সারাদিন মনে রাখবা, সারা বছর যতদিন আমার এই ক্লাসের গুলা মনে রাখ, মানে আমার ক্লাসের কথা মনে রাখার কথা, এর চাইতে সহজ করে আর বোঝানো যাবে কিনা আমি জানি না, ঠিক আছে? তোমরা যদি বুঝে না বুঝে থাকো তাহলে বলবা যে কোনো বিষয়। এরপরে হচ্ছে ভগ্নাংশ অথবা ফ্র্যাকশনাল নাম্বার, ঠিক আছে? এটা বুঝছো। আবার শূন্য সহ সকল ধনাত্মক, আমরা একটু উদাহরণ দিতে পারি। দেখো শূন্য সহ, দেখো এই যে শূন্য, শূন্য থেকে আমি যদি বাড়াই এক দুই তিন চার এভাবে, এরপরে যদি আমি এই দিকে আসি minus one minus two minus three minus four. তো তোমাদের যদি ধরো এই মাইনাস ফোর মাইনাস টু কেমনে আসলো এটা যদি না বুঝে থাকো আমি আর একটু উদাহরণ দিতে পারি। ধরো তুমি এখানে দাঁড়ায় আছো, ধরো তোমার নাম আবুল হোসেন, আবুল হোসেন এখানে দাঁড়ায় আছে, তোমার নাম না দুঃখিত, তোমার নাম তো আবুল হইতে পারে না, ঠিক আছে? হইলে সমস্যা নেই, যার কেউ আবুল থাকো তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবা, ঠিক আছে? কি বলছি? আবুল, এই যে আবুল মিয়া, সে কি করতেছে, যদি সে সামনে যায় প্লাস হচ্ছে, মানে তার সে কতটুকু দৌড়িয়েছে এক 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 মিনিট দৌড়িয়েছে, দুই মিনিট দৌড়িয়েছে, তিন মিনিট দৌড়িয়েছে, এভাবে সে মিনিট পাবে দৌড়াচ্ছে। এরপরে যদি মাইনাস হয়, যদি পেছনে যায় তার মানে সে পেছনে যাচ্ছে, পেছনে যাচ্ছে। তার মানে দেখো তো সে যদি ধরো এখানে এক টাকা পায়, দুই টাকা, তিন টাকা, চার টাকায় সে অনেক টাকা পাবে, তাই না? তো এখন যদি সে না যায় অর্থাৎ পিছনে আসে তাহলে কি সে টাকা পাবে? তার মানে সে এক টাকা এক টাকা একটা হারাচ্ছে। কথা বোঝা নাই? সে সামনে গেলে কিন্তু এক টাকা পাচ্ছে, যদি ঠিক পেছনে আসে তাহলে ওই এক টাকাটা যেটা পাওয়ার কথা সেটা হারাচ্ছে। তার মানে সে কি করতেছে, পেছনে আসছে, তার মানে মাইনাস। এই যে তার শূন্য থেকে এখন তার কাছে কোনো টাকা নাই, কিছু নাই, সে সামনে গেলে কি পাবে, টাকা পাবে, আর পেছনে আসলে টাকা হারাবে। কথা বুঝছো? তাহলে এই যেটা হচ্ছে প্লাস মাইনাস। যদি পাই, আমি একটু আগে বলছিলাম যদি তোমার কাছে থাকে এটা প্লাস হবে, যদি তোমার থেকে পাই এটা মাইনাস হবে, ঠিক আছে না? তাহলে এখন তোমার কাছে যদি সে সামনে গেলে মাইনাস দুই টাকা পাইলে সে পেছনে গেলে সরি সামনে গেলে তার কাছে দুই টাকা যুক্ত হবে, মানে সে সে দুই টাকা পাবে, তার কাছে দুই টাকা থাকবে। যদি সে পেছনে যায় তাহলে সে দুই টাকা কি করবে, হারাবে। ক্লিয়ার? এই যে মিস্টার আবুলকে মনে রাখিয়েন, এটা আমাদের কথার মধ্যে অনেকবার মিস্টার আবুল সাহেব সে মাঝে মাঝে এসে তোমাদের ডিস্টার্ব করবে, ঠিক আছে? এই আবুলকে একটু মনে রাখবা, ঠিক আছে? আশা করি বিষয়টা ক্লিয়ার। যদি কোনো ডাউট থাকে বলছি তো কমেন্ট করবা, জানাবা স্যার আমি বুঝি নাই, তাহলে I will try to help you, okay? আচ্ছা এটা গেল। এখন হচ্ছে কি ভগ্নাংশ, কি বলতো ভগ্নাংশ। আচ্ছা ভগ্নাংশ কি তোমরা জানো? Do you know what is fractional number? Fractional number কাকে বলে তুমি কি জানো? হুম হ্যাঁ স্যার, এখন আপনি বলবেন তো হয়তো পি বাই কিউ আকারের কিউ আকারের যে কোনো হ্যাঁ সরি যে কোনো সংখ্যাকে কি বলবা, যে কোনো সংখ্যাকে ভগ্নাংশ বলবা, তাই না? এটা এটা তো তো আমরা জানি, তাই না? এটাকে আমি বুঝছি বলো তো, আমরা এটা বলি, ঠিক আছে, বলি, তবে এটা কি আমরা বুঝেছি? এটা হচ্ছে নিজেকে কোয়েশ্চেন করো, তুমি কি এটা বুঝেছো? আচ্ছা বুঝ না বুঝে থাকলে বুঝে থাকলে আলহামদুলিল্লাহ গুড, যদি না বুঝে থাকো তাহলে তোমাকে একটা যে বিষয় মনে রাখতে হবে, এখানে তোমাদের কিছু হম ভগ্নাংশের কিছু প্রকারও আছে, তো আমরা তো আগে ভগ্নাংশ চিনতে হবে, তাই না? তো একটা কথা ধরো, তোমার মাকে সরি তোমার মাথাকে ধরো লব, মানে যেটা উপরে থাকে সেটা হচ্ছে লব, কথা বুঝো? আমাকে দেখাও, তোমার নিজের দিকে মাথাটা এভাবে ধরো, বলো যে তোমার মাথার উপরে যেটা থাকবে তোমার মাথার নাম হচ্ছে কি লব, আর পায়ের নাম হচ্ছে হর। ক্লিয়ার? আবার বলো, আমার মাথার নাম হচ্ছে লব, পায়ের নাম হচ্ছে হর। কথা বুঝতে পারছি? আবার এখানে আসো, এই যে তোমার কোমর বরাবর আমি বাক করে দিলাম, এখন এই যে কোমরের উপরে যেটা আছে সেটা হবে কি লব, আর এটা হবে হর, তার মানে এটা তোমার পায়ের দিকে। এই যে মিস্টার আবুলকে তুমি কল্পনা করো, এই যে আবুল সাহেব, আবুল সাহেবের পা হচ্ছে কি হর, আর আবুল সাহেবের মাথাটা হচ্ছে লব। ক্লিয়ার কিনা বলো? যে লব হর বুঝছো? হ্যাঁ বুঝেছো। তার মানে বলো তো এখন আমরা কি বলতে পারি?
এই যে উপরে যদি ফাইভ থাকে নিচে যদি সিক্স থাকে, এটা হচ্ছে লব হবে, আর এটা হচ্ছে কি হর। ওই যে আবুল সাহেবকে কল্পনা করো, এই যে আবুল মিয়ার কি আছে উপরের মাথা, তার মাথা হচ্ছে ফাইভ, তার মানে এটা হচ্ছে লব, হ্যাঁ, আর এটা হচ্ছে হর। ক্লিয়ার? আবুল সাহেবকে তোমরা এখন চিনতে পারতেছো না? হ্যাঁ, আবুল সাহেব মাঝে মধ্যে আমাদের মাঝে কিন্তু ফিরে আসবে, ঠিক আছে? সে অনেক রূপে সে আমাদের মাঝে ফিরে আসবে, তার রূপটা আমাকে চিনতে হবে। ক্লিয়ার? ভগ্নাংশের কিছু তোমাদের তথ্য দেওয়া আছে। তথ্যটা হচ্ছে দেখো এখানে একটা কথা বলছে পি, সরি আগে কিউটা কথা বলছে, তাহলে কিউটা বলি আমি, Q not is equal to zero. এটা কি sir not equal to zero? এটা কেন আসলো স্যার, এটা কেন বললো? আচ্ছা দেখো, কোন একটা জিনিস আগে আমার এই যে ইকুয়ালটা কেন ব্যবহার করা হয় এটা বুঝো। ধরো তোমার কাছে একটা ফাল্লা আছে, তাই না? ফাল্লা, তুমি না না সরি, তোমার কাছে কোনো ফাল্লা নাই, আমরা হচ্ছে কেউ বণিক না, আমরা সবাই স্টুডেন্ট, তাই না? তো আমাদের কাছে আছে কি বলতো, আমাকে আম্মু টাকা দিছে যে এক কেজি শসা আনার জন্য আর এক কেজি মুড়ি আনার জন্য। কথা বুঝতে পারছি? রমজান না, এই রমজান গেছে না কয়েকদিন আগে, এই যে রমজান আমরা খেয়াল করতে পারি, তাই না? তাহলে কি বলছি, এই যে তোমাকে যদি এখানে এক কেজি কি দেয়, আচ্ছা ধরো সীসা দেখছো তোমরা জালের মধ্যে লাগাই যে সীসা, এরকম ধরো এক কেজি সীসা এখানে দিছে, সীসা যদি এক কেজি দেয়, যদি এক কেজি মুড়ি দেয়, এক কেজি মুড়ি, দেখো এক কেজি কি এখানে এক কেজি সীসা দিছে, এখানে এক কেজি মুড়ি দিছে, কথা বুঝো? এখন কোনটা বেশি ভারী হবে বলো? এখানে এক কেজি সীসা বেশি ভারী হবে নাকি এক কেজি মুড়ি বেশি ভারী হবে বলো তো? তাড়াতাড়ি আনসারটা বলো তো, যদি তোমার ইয়া থাকে কমেন্ট বক্সে জানাও। এক দুই তিন। তোমরা যারা পারছো তাদের জন্য আইকিউ লেভেলটা ভালো, আর যারা পারো না তাদের জন্য ধন্যবাদ ক্লাসটা দেখার জন্য। আর কি বলবো বলো তো? আচ্ছা সমস্যা নাই। তাহলে আমরা এক কেজি মুড়ি আর এক কেজি, এক কেজির মধ্যে কত গ্রাম বলো তো? এক হাজার গ্রাম, আমরা জানি না এখানেও কত গ্রাম, এক হাজার গ্রাম। তাহলে একটার চেয়ে এটা কেমনে বাড়ি হবে? দুইটাতে এক হাজার গ্রাম, তাই না? তার মানে এক কেজি মুড়ি এক কেজি সীসা দুইটাই সমান, এখানে কেউ বাড়ি হওয়ার মতো কিছু নেই। হয়তো বা সংখ্যায় ভরের মধ্যে বেশার কমান কমার হইতে পারে, তবে ওজন কিন্তু এক, ঠিক আছে? তাহলে এখন দেখো যদি এখানেও এক কেজি হয় এখানেও এক কেজি হয়, এই যে পাল্লার খাটা যেটা আছে সেটা কোথায় থাকবে বলতো? মাঝখানে, মানে সমান সমান থাকবে। দাঁড়িয়ে পাল্লা কি তোমরা দেখেছো? যারা দেখেছো তাদের জন্য বোঝাটা সহজ হবে, ঠিক আছে? তাহলে যারা দেখো না, তাই যে দেখো আমি এঁকে ফেলছি এরকম দাঁড়িয়ে পাল্লা। তাহলে দেখো এই যে তার মানে এখানেও এক কেজি এখানেও কত কেজি? এক কেজি, তার মানে দুইটাই সমান। দুইটাই সমান হলে কি হবে? এই যে এটা হচ্ছে সমান। যদি কি হয়, যদি এটা এটা যদি জিরো হয়, এটা যদি ধরো এখানে কিছু দিলাম না, তার মানে এটা বাড়ি হবে, তাহলে এটা সমান হবে? হবে না। সমান না হলে কি হবে? Not equal. এই কাঁটাটা তো এদিকে ঝুলে ফেলবে, তাই না? যদি এখানে শুধু এখানে দেই তাহলে কাঁটাটা এদিকে ঝুলে পড়বে, তখন এটা সমান হবে না, তাহলে not equal, সমান নয়। ইংরেজিতে বললে সমান নয়, আর ইয়াতে বললে সরি not equal, আর বাংলায় বললে সমান নয়। ক্লিয়ার? ওকে, তাহলে এখন কথাটি বুঝাতে পারছি আমি। তাহলে এখন স্যার এখানে কি বলছে, এই যে কিউ বেটা যে আছে, এই যে কিউটা সে জিরোর সমান হবে না। স্যার জিরোর সমস্যা হলে কি সমান হলে কি সমস্যা বলেন তো? বা আমি তো পারি, আমি তো ম্যাথ করতেছি, আমার ম্যাথ আমি করবো যেমন ইচ্ছা তেমন, তাহলে হবে না। কেন হবে না দেখো তো, ধরো তোমার কাছে হ্যাঁ কোন একটা সংখ্যাকে যদি তুমি এটা মনে রাখো, এই যে ধরো পাঁচ, এই পাঁচকে যদি তুমি জিরো দ্বারা ভাগ করো তখন এটা হর অথবা লব যদি কোনো একটা জিরো হয় তখন এটা জিরো হয়ে যায়। ক্লিয়ার না ভেজাল আছে বলো তো? সেজন্য তোমার ক্ষমতা থাকলেও তুমি পারবা না, তুমি যতই ম্যাথ বুঝো না কেন তাহলে তোমার দ্বারা এটা কাজটা তোমার দ্বারা হবে না, তুমি পারবা না। ওকে, ক্লিয়ার? তার মানে বলছে যে P not is equal to zero, P অথবা পি কি হইতে পারবে না, কিউ কখনো জিরো হইতে পারবে না। এরপরে কি আছে? হ্যাঁ সরি, আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে কিউ। এই যে কিউ যেটা আছে সেটা not is equal to ওয়ানও হইতে পারবে না। স্যার এখন জিরো হইতে পারবে না সেটা মানলাম, ঠিক আছে, এখন কিউ কেন ওয়ান সমান হইতে পারবে না, এটা কোন যুক্তিতে বলছেন? এটা বলার কারণ হচ্ছে দেখো কিউ যদি ওয়ান হয়ে যায়, ধরো তোমার কাছে পাঁচ টাকা আছে, পাঁচকে এক দিয়ে ভাগ করলা, এখন হর যদি এক হয় তাহলে এখানে কিছু করার দরকার নাই, লেখার দরকার নাই। তার মানে এই যে এক, এটা থাকাও থাকলেও যেরকম না থাকলেও সেম। যদি কোনো একটা তোমার মন চাইছে যে ধরো আমার কাছে ছয় টাকা, মানে তোমার কাছে সিক্স আছে, সিক্স সিক্স টাকার নিচে তুমি এক ধরে নিতে পারো, তার মানে সে অযথা বাংলা ফিল্মের পুলিশ দেখেছো, তাকে কি ডাকতে হয়? ডাকতে হয় না, সে এমনি এমনি চলে আসে। এই একটা হচ্ছে এখানে বাংলা ফিল্মের কি পুলিশের মতো, সে এমনি এমনি চলে আসবে। তোমার যদি মন চায় তুমি এখানে ইউজ করতে পারো, আর যদি মন না চায় তুমি এটাকে বাদও দিতে পারো। সেই জন্য তোমাদের এখানে বলে দিছে যে কি আমরা বাংলা ফিল্মের কি চাই না, পুলিশ এখানে চাই না, এখানে আমরা ওয়ান ইউজ করবো না। সেজন্য বলছে যে কি কিউ not equal to কি হবে, জিরো ওয়ান হবে, ঠিক আছে, ওয়ান হইতে পারবে না, মানে one zero not equal to zero, sorry Q not equal to zero, আবার Q not equal to zero হবে। ওকে, সো কথা বেশি বললে একটু ভাষার মধ্যে জড়তা চলে আসে, সমস্যা নেই। আচ্ছা, এরপর দেখো আমরা ভগ্নাংশ সম্পর্কে পড়তেছি, তাই না? এখন আমরা জানি পি বাই কিউ আকারে যে কোনো সংখ্যাকে আমরা কি বলবো, ভগ্নাংশ বলবো। ভগ্নাংশ উপরটাকে লব বলবো আর নিচেটা কি বলবো, হর বলবো, এটা তো আমরা জানি, জানি না? এখন কথা হচ্ছে ভগ্নাংশের দুইটা প্রকার আছে, দুইটা ছেলে আছে, একটা বাচ্চার নাম হচ্ছে প্রকৃত, কি বলছি যে প্রকৃত, আর একটা হচ্ছে সে দাঁড় নেওয়া অপকৃত, তাই না? আমরা প্রকৃত যেহেতু পড়ছি অপকৃত, আর একটা কি অপ অপকৃত। আচ্ছা স্যার প্রকৃত অপকৃত কি? একটা ভগ্নাংশের নিজের ছেলে আর একটা ভগ্নাংশের ধার নেওয়া ছেলে, এরকম না। একটা হচ্ছে কি দেখো, এই যে পি বাই কিউ আকারে ধরো তুমি ফাইভ বাই টু দেখতে পারো, সিক্স বাই থ্রি দেখতে পারো। সিক্স বাই থ্রি মানে কত? মানে ছয়কে তুমি তিন দ্বারা ভাগ করলে টু আসবে। তো এটা হচ্ছে কি প্রকৃত অপকৃত, সরি এটা হচ্ছে লব, এটা হচ্ছে কি হর। আরেকটা দেখো, যদি এরকম হয় সেভেন বাই নাইন, যদি এরকম হয় তখন হচ্ছে আমাদের ঝামেলাটা। দেখো তাহলে এই যে এটাকে প্রকৃত, সে বলতেছে কি তার মাথাটা বড়, তার কি বড়, যার মাথা বড় হবে এবং পা ছোট হবে সে ঠিক আছে, সে কি আছে, ঠিক আছে। এই যে আমাদের মাথা বড় নাকি পা বড় বলো তো? ওই যে মিস্টার আবুলকে কল্পনা করো তো, মিস্টার আবুল, এই যে আবুল সাহেব, আবুল সাহেবের কি আছে, হাত আছে, তারপরে এই যে পা। এখন তার পা যদি মাথার চাইতে বড় হয় তখন সে কি হয়ে যাবে, যদি মাথা বড় হয় পায়ের চাইতে তাহলে সে কি আছে, প্রকৃত আছে, ঠিক আছে। প্রকৃত মানে বুঝছো, তার যার মাথা বড়, যার কি বড়, মাথা বড়। মাথা বড় মানে মানে কি, উপরে ফাইভ নিচে যদি টু হয়, তার মানে হর যদি বড়, সরি লব যদি বড় হয়, হর যদি ছোট হয় তাহলে তাকে প্রকৃত বলবো। আর এর বিপরীত হইলে, অর্থাৎ যদি এরকম হয় টু বাই ফাইভ, অথবা এই যে আবুল সাহেবের যদি কোনো কারণে পাটা বড় হয়ে যায় মাথার চাইতে, তখন সে কি হয়ে যাবে, অপ্রকৃত হয়ে যাবে। তখন ভগ্নাংশ বলতেছে আমি তোকে ত্যায্যভুক্ত করলাম, তুই হচ্ছি, তুই হলি কি অপ্রকৃত ভগ্নাংশ। ক্লিয়ার? তো আমি জাস্ট উদাহরণ দিয়ে এগুলো বোঝানোর জন্য চেষ্টা করতেছি, আশা করি তোমরা বিষয়গুলো এনজয় করবা। যদি কোনো সমস্যা থাকে তাহলে তো আমি তো আছি, তাই না? তো আমাদের তোমরা এই ফেজ থেকে অর্থাৎ নবভোর অনলাইন স্কুল থেকে তোমরা যেই যেখান থেকে দেখতেছো তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও, যে বলো যে আমরা এখানে মিস্টার আবুল সাহেবের সাথে পড়াশোনা করতেছি, তাই না? ঠিক আছে। এই যে আবুল সাহেব মাঝে মধ্যে কিন্তু তোমাদের সামনে আসবে, সে তোমাদের একটু ডিস্টার্ব করবে, তাই না? ওকে, সো এখন হচ্ছে আমাদের কি জানতে হবে, আমরা কি কি জেনেছি, তোমাদের বই আর কি কি আছে দেখি একটু। তোমাদের বইটা সবাই এই যে এভাবে সামনে নাও, আমিও নিচ্ছি, ঠিক আছে। পড়াশোনা করতে হবে, কি করতে হবে বলো তো? পড়াশোনা করতে হবে। এখন আমরা পূর্ণ সংখ্যা শিখেছি, এরপরে হচ্ছে হ্যাঁ মূলদ সংখ্যা কাকে বলে, তাই না? তাহলে পি বাই কিউ আকারে কোনো সংখ্যাকে মূলদ সংখ্যা বলা হয় যখন পি ও কিউ পূর্ণ সংখ্যা হয়, আবার Q Q not equal zero হয়। আচ্ছা, মূলদ সংখ্যা, ঠিক আছে, আমরা আজকে মূলত এই মূলদ সংখ্যা পর্যন্ত পড়বো, আগামী ক্লাসে এর পরবর্তী অংশগুলো পড়বো। প্রত্যেকটা ক্লাস কিন্তু এভাবে ইন ডিটেলস হবে, তোমার ভালো লাগুক বা না লাগুক পড়তে হবে এরকম না। আমরা ক্লাসটাকে এনজয় করতেছি না? অবশ্যই করতেছি, তাই না? মূলদ সংখ্যা কি বলছি যে মূলদ, মূলদ সংখ্যা। স্যার এই যে মূলদ সংখ্যা এটা কি জিনিস আবার, এটা খায় নাকি মাথায় দেয় বলো তো? এটা আসলে খাইও না মাথায় দেয় না, এটা হচ্ছে নিয়মিত ব্যবহার করতে হয়, তাই না? ঠিক আছে। আচ্ছা, পি বাই কিউ আকারের যে কোনো সংখ্যাকে কি বলে, আমি বলি তোমরা লিখে নিও জাস্ট, না হয় তোমার বইতে একটু দেখো যে পি বাই কিউ আকারের যে কোনো সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলতে পারি। তবে কিন্তু আমরা এটা দেখলেই যে মূলদ সংখ্যা হবে এরকম না, তবে এখানে একটা কন্ডিশন আছে। কন্ডিশনটা হচ্ছে Q not is equal to zero. Q not equal to কি হবে? জিরো হবে। কিউ কখনো জিরোর সমান হইতে পারবে না। কেন? জিরোর সমান হইলে তো সে আর মানে সংখ্যায় থাকতে কিভাবে ফাইভ বাই জিরো। এখন এই যে হরটা যদি কি হয়ে যায় কোনো কারণে জিরো হয়ে যায়, এটা কি হয়ে যাবে? জিরো হয়ে যাবে। আবার এটা হলে আরেকটা সংখ্যা ইনফিনিটি হয়ে যাবে, ঠিক আছে না? এটা সামনে আসতেছে, তাহলে যারা সায়েন্সে আসছো তো তারা হয়তো এই জিনিসটা বুঝছো। হ্যাঁ, আচ্ছা, আপাতত তোমরা এগুলো বোঝার দরকার নেই। এই যে Q not is equal to zero, অর্থাৎ হর যেটা থাকবে, হর বেটা অর্থাৎ আবুলের পাটা মোটা হওয়া যাবে না মাথার চাইতে। কথা ক্লিয়ার? সে বলতেছে কি মূলদ সংখ্যাকে বলে পি বাই কিউ আকারে যে কোনো সংখ্যাকে বলতে পারবা, তবে একটা শর্ত হচ্ছে সে কি হইতে পারবে না, সে Q not is equal to zero হইতে পারবে না। এরপরে কি হইতে পারে, ওয়ান হইতে পারে। দেখো থ্রি বাই ওয়ান তোমাদের উদাহরণ দেওয়া আছে, তাহলে থ্রি বাই ওয়ান মানে কি, নিচে ওয়ান থাকলেও যা না তা, এখানে কিন্তু আবার one Q not is equal to one হইতে পারবে এরকম বলে নাই, এটা তোমরা আবার বাড়াই নিও না, এটা আমরা ভগ্নাংশে বলছি যে এখানে কিন্তু না, ঠিক আছে, এখানে এখানে কিন্তু না, এখানে হচ্ছে কি কি হবে, এখানে এটা হইতেই পারে, সমস্যা নাই, এরকম হলে এটার মান থ্রি হবে, তাই না? কথা কি বুঝেছো? এরপরে হচ্ছে এখানে আরেকটা দিছে এগারো বাই টু, এগারো বাই টু মানে কি এগারো টাকা, তোমার কাছে এগারো টাকা আছে, বলতেছে তোমরা দুইজন ভাগ করে, তাহলে কিভাবে ভাগ করবা, তোমাকে তোমরা যখন প্রথম পাঁচ টাকা করে নিবা, পাঁচ টাকা করে নিলে পাঁচ দুগুণে দশ, আর কত আছে, আরো এক টাকা আছে, এক টাকা কি করা যায়, একশো পয়সা, একশো পয়সাকে কি করা যায়, দুই ভাগ করলে পঞ্চাশ পয়সা, পঞ্চাশ তো, তো পঞ্চাশ টাকা লেখার দরকার নাই, যেহেতু আমরা পাঁচ দশমিক পাঁচ লিখতে পারি। তার মানে এই যে তোমরা এরকম বলিও না পাঁচ দশমিক পঞ্চাশ এরকম বলবা না, এটা ফ্র্যাকশনাল নাম্বার, অর্থাৎ দশমিকের পরে যে সংখ্যাগুলো আসবে ওখানে প্রত্যেকটা আলাদা আলাদা সেপারেট ভাবে বলবা, ঠিক আছে? মানে পাঁচ দশমিক পাঁচ বলবা, তো পাঁচ দশমিক পঞ্চাশ বলিও না আবার, ঠিক আছে? বলিও সমস্যা নাই, তুমি বললে তোমাকে বিজ্ঞানী মনে করবে সবাই, আশেপাশে লোক এভাবে তাকাই থাকবে, ও শিক্ষিত ছেলে, সে দশমিকের পরে কি বলতেছে, এই যে পঞ্চাশ, পাঁচ দশমিক কি বলতেছে, পঞ্চাশ বলতেছে। তো এরকম শিক্ষিত হওয়ার দরকার নাই, আছে থাকলে বলো, সমস্যা নেই, যারা শিক্ষিত হতে চাও তারা এরকম উল্টাপাল্টা কথাগুলো বলবা। তারপর পাঁচ দশমিক, এরপরে দেখো ফাইভ বাই কত, থ্রি, ফাইভ বাই কত, থ্রি। তখন এই এটাকে তুমি ভাগ করলে ফাইভ বাই থ্রি মানে কি স্যার? স্যার দেখো আমরা একজনে প্রথমে এক টাকা করে নিলাম, এক টাকা করে নিলে কত হয়েছে, আমরা তিনজনে তিন টাকা পাবো না? অবশ্যই পাবো। এখন এক টাকা করে নেওয়ার পর আর বাকি টাকাগুলোকে তোমরা ক্যালকুলেটর দিয়ে ভাগ করলে এরকম আসে সিক্স দশমিক সিক্স সিক্স সিক্স, এই যে এরকম অনেকগুলো সিক্স আসতেছে, এই যে ইত্যাদি, মানে এই যে এই সমস্ত। তাহলে আমরা কি কি মূলদ সংখ্যা কি কি পাইছি? মূলদ সংখ্যার সত্য হচ্ছে তার হর যেটা থাকবে সেটা কি করা যাবে না, সেটা সে জিরো সমান হইতে পারবে না। তো আরেকটা কন্ডিশন হচ্ছে কি, আর কোনো কন্ডিশন নাই, জাস্ট এই যে কি পি বাই কিউ আকারে, অর্থাৎ যে কোনো ভগ্নাংশকে তুমি কি করতে পারো, মূলদ সংখ্যা বলতে পারো, তবে কন্ডিশন হচ্ছে কি তোমাকে এটা কি করতে হবে, অবশ্যই তোমাকে এটা নিচের এই সংখ্যাগুলা, দুঃখিত, তোমাকে এটা কি হতে হবে, পি বাই কিউ আকারে হইতে হবে এবং Q not is equal to zero হইতে পারবে না, ঠিক আছে? যে কোনো ভগ্নাংশ বলতে পারো, বাট কিউ, অর্থাৎ হর যেটা থাকবে সেটা কখনো জিরো হইতে পারবে না। তো আশা করি বুঝতে পারছো। তো এখন এরপর হচ্ছে আমরা অমূলদ সংখ্যা নিয়ে আলোচনা করব, তাই না? তো অমূলদ সংখ্যা নিয়ে আজকের এই ভিডিওটা না, কেননা because এই যে তুমি এই ভিডিওতে ক্লাসটা দেখতেছো না অমূলদ সংখ্যা, তো এখানে আরেকটা কথা আসবে, পৌনঃপুনিক একটা জিনিস আসবে, এরপর অসীম সসীম, এগুলো নিয়ে আরো একটা বিষয় ইন ডিটেলস ভিডিও করা দরকার। তো আমি যা বলেছি তা আশা করি বুঝতে পারছো। যদি কোনো ডাউট থাকে তাহলে তোমাদের ফেসবুক পেজে পারো, এখানে পারো, কমেন্ট করে জানাবা, অথবা আমাদের মেসেঞ্জারে মেসেজ করবা যে স্যার আমি এটা জানতে চাই। তাহলে জানতে চাইলে মেসেজ না করাটা ভালো, কারণ এখানে অনেকেই মেসেজ করে, তাহলে তারা হয়তো তাদের সবাইকে উত্তর দেওয়া পসিবল না, because আমি তোমাদের জন্য ক্লাস বানাচ্ছি এবং ক্লাস করবো নাকি প্রত্যেক থেকে ইন্ডিভিজুয়াল উত্তর দিব, তাহলে এটা আশা করি উচিত হবে না মেসেজ করা। জাস্ট তোমরা কমেন্টটা জানাও যে স্যার আমি এটা বুঝি নাই, এখন কি করা যায়, তাহলে আমি একটা সলিউশন দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ যতটুকু পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামী ক্লাসটা দেখো, ইনশাল্লাহ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।